ছোটবেলায় পড়েছি, ঝকঝকাটাক ট্রেন চলছে, ট্রেনের ভারী কই। আসলে আমরা বই পুস্তকে পড়েছি তখন ট্রেন চলে, ট্রেনের লাইনের উপরে যদি একটা পয়সা রাখা হয়, 5 টাকা হোক, আপনার 2 টাকা হোক, 1 টাকা করে, সে পয়সা নাকি একদম পাতল হয়ে যায়, পাতলা হয়ে যায় ট্রেন যখন যায়, যাওয়ার সময় যে ট্রেনের ওয়েটে। সেই ট্রেন লাইনে আজকের বাস্তবতার সাথে মিল করে এই প্রথম ট্রেন লাইনের উপরে এসে দাঁড়ালাম। তো জীবন নামের যে রেলগাড়িটা, এই রেলগাড়ির মতো আসলে এই বাস্তবিক জীবনের যে রেলগাড়িটার যাওয়ার একটা স্টেশন আছে, যাওয়ার একটা জায়গা আছে, কিন্তু জীবন চলার পথের যে জায়গা, সেই জায়গাটা আসলে কোনো গন্তব্য নাই। সেই জীবনের রেলগাড়িটা যে কোথায় যায়, এটা আমাদের বোঝার বাহিরে, চিন্তার বাহিরে। আমরা শুধু ছুটতেই আছি, ছুটতেই আছি। জীবন লাইনের রেলগাড়িটার পথটা কত দূরে সেটা জানা নাই, কিন্তু বাস্তবিক জীবনের যে রেল লাইনের আপনার হলো পথযাত্রা, সেটার হয়তো গন্তব্য আছে। সেই গন্তব্যে হাজার হাজার মানুষ এই গন্তব্যে এসেছে এই স্টেশনটাকে পরিদর্শন করার জন্য, একটু খোলা মনে খোলা বাতাস খাওয়ার জন্য।